দেখতে দেখতে পারতেছেন তার বড় বোনকে মানে বাড়ি মারতে লইছে, ঠিক আছে। এই সরো, এই সরো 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 সরো, পুরা মানে খেই খেইপা গেছে একেবারে, দেখতে পারতেছেন, ঠিক আছে।
এই
তার বড় বোনটে এই মানে লাঠি লইছে, বাঁশ লইছে, কাঠ লইছে মারার জন্য।
ঘরে যা, দেখছেন আবার এই জায়গায় গেল।
উনি তো আবার ওইখানে গিয়ে বসে পড়লো।
হ্যাঁ, ওনার কাজে ওইটা, ওর ওইটা ফুল বাগান।
ও মানে এটা তার ফুল বাগান। তো দেখতে পারতেছেন এটা নাকি তার ফুল বাগান, ঠিক আছে। এই যে গোসল করে আনার পরও কিন্তু সে এই যে তার এইখানেই উনি তার পাকের ঘরেই বসে থাকে। এটা কি তার ফুল বাগান?
হ্যাঁ,
এই ময়লা তার ফুল বাগান নাকি? তো দেখতে পারতেছেন তাকে তার বোন কি সুন্দর করে তার গোসল করে আনলো, আইনা এখন আবার সে এখানে বসে পড়লো, ঠিক আছে।
কি কম কি করো তোর তোর এটা কেউ নিব না। ও
যান যান যান, আবার গোসল করে নিয়ে আসেন। এক কাজ করে শোনেন, তারা শিকল দিয়ে বাইন্দা রাখেন, ঠিক আছে। যদি শিকল দিয়ে বাইন্দা না রাখেন।
না না না, একটা চল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দেখতে পারতেছেন এখানে একটি মেয়ে। তো আমরা একটি খবর পেয়ে তাদের বাড়িতে চলে আসলাম। তার নাম হচ্ছে গিয়ে মনি, এবং তার বোন নাকি মানসিক ভারসাম্যহীন রোগী, ঠিক আছে, একদম মানে পাগল বললেই চলে। এখন আমরা খবরটা শুনে আমরা তার বাড়িতে আসছি এবং আমরা তার বোনের মুখ থেকেই শুনবো, ঠিক আছে, সেই পাগলের পরিস্থিতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শুনলাম নাকি আপনার বোন নাকি একটা পাগল।
হ্যাঁ, যা শুনছেন সব সত্যি।
আচ্ছা আচ্ছা, আপনার এই বোন কোথায় এখন?
আচ্ছা, আশেপাশে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার বোনকে কি আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
দেখি তো। তো আমরা অনেক দূর থেকে আসছি তার বোন নাকি পাগল দেখার জন্য, ঠিক আছে। এটা কি আপনার বোন?
হ্যাঁ, এটা আমার বোন।
এটা আপনার বোন না?
হ্যাঁ। এই কি খাস?
তো উনি কি ঘরে থাকে না, মানে ঘরে যায় না?
কি হইছে? এই না, উনি ঘরে যায় না, উনি বাড়ি থাকে। উনি দুই তিন বছর ধরে পাগল। এই টাকা কই আনছস?
আচ্ছা, এটা কি আপনার বড়?
পাইছি, একশো টাকা পাইছি।
আচ্ছা, এটা কি আপনার বড় বোন না ছোট?
এটা আমার ছোট বোন।
ও আপনার বড় বোন, ও আপনার ছোট বোন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনো ডাক্তার কবিরাজ দেখান নাই? ডাক্তার দেখান নাই?
হ্যাঁ, দেখাইছিলাম, কিন্তু প্রচুর টাকার প্রয়োজন, ওরকম ডাক্তার দেখাইতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার মানে আরো ভালো ট্রিটমেন্ট করাইতে হলে তো প্রচুর টাকার প্রয়োজন নাকি?
হ্যাঁ, আমাদের কাছে অত টাকা নাই।
আচ্ছা, উনি দেখতেছি যে শুধু খালি কামরাঙ্গা খাচ্ছে, উনি কি ভাত খায় না?
না, উনি ভাত খায় না,
ও আচ্ছা আচ্ছা, এই মানে আপনার আব্বু আম্মু কোথায়?
তারা কাজে গেছে।
আর আপনার বোনকে নিয়ে এমনি থাকেন নাকি?
হ্যাঁ,
তো দেখতেই পারতেছেন, ঠিক আছে, এই একজন মেয়ে, ঠিক আছে, তার বয়সও এরকম না, অল্প বয়স, কিন্তু উনি এখন পুরা ভারসাম্যহীন, একেবারে পাগল, ঠিক আছে।
এই টাকা করতেন
দেখতে পারতেছেন চুল এলোমেলো।
কি কথা আছে
তার বড় একজন বোন, ঠিক আছে, এই বড় বোন তাকে সামাল দিয়ে রাখে, ঠিক আছে। আসলে কি বলবো, মানে হাসিরই বিষয়, ঠিক আছে, হাসি পায়। তার বড় বোনও হাসতেছে, কিন্তু কি করবে, এই হাসা তো মনে করেন যে দুঃখের হাসা, ঠিক আছে। কারণ বড় বোন পাগল, ছোট বোন পাগল, ঠিক আছে, বড় বোন সম্পূর্ণ সামাল দিয়ে রাখে আর কি। তো আপনার বোন কিছু খায় না?
না, ও কিচ্ছু খায় না। এই যে আবি যাবে, এই যে দেখেন কামরাঙ্গা হারা দিন এই যে ময়লা ভরা, এই পচাডি খাইবো, এডি খাইবো, না করার পরে এডি খায়।
ও আচ্ছা, এই শুধু মানে কামরাঙ্গাই খায় নাকি?
হ্যাঁ, কামরাঙ্গায় যাবি যাবি যা পোকায় পোকায় পায় পায় এইসব খায়।
তাহলে ঘরে থাকে না? ঘরে
না, ও এই জায়গায় থাকে।
এই এই পাকের ঘরেই থাকে নাকি?
দেখেন না কেমন পাগলামি করতে। হ্যাঁ, ও এই জায়গায় থাকে। ঘরে নিয়ে শোয়াইলে ও এই জায়গায় শোয়ার বলে এই জায়গায়
দেখে রে দেহি তো সাংবাদিক মোবাইলটাতে দেখে দে
ইস, তো উনি আবার থাবা মারতেছে।
এরকম করিস না।
আসলে দেখতে হেরে থাক থাক দেখতে পারতেছেন তার বড় বোনকে মানে বাড়ি মারতে লইছে, ঠিক আছে। এই সরব, এই সরো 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 সরো, পুরা মানে খেই খেইপা গেছে একেবারে, দেখতে পারতেছেন, ঠিক আছে। তার বড় বোনটে এই মানে লাঠি লইছে, বাঁশ লইছে, কাঠ লইছে মারার জন্য, ঠিক আছে, দেখতে পারতেছেন পুরা ভারসাম্যহীন পাগল। আপনি সরেন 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 সরেন, আপনি দূরে সরে যান, তা আপনাকেও মারবে। দেখতে পারতেছেন মারামারি লেগে গেছে একবারে।
দেখি বিজি আমি কি রকেট পাইছি।
আচ্ছা, তাহলে ওনাকে কি গোসল করান না?
হ্যাঁ, ওনার অনেক গোসল করামু। উনি ওনার কালকেও করেছে, ওনার গোসল
মনে হয়তো দেখা গেছে চার পাঁচ দিন, অনেক দিন হচ্ছে মনে হয় গোসল করে না।
না, উনি গোসলেই করে, মানে কি ও গোসল করানোর পর গোসল আনতে দেরি হইব, গোসল করে ওর এই জায়গায় শুইতে আর বইতে দেরি হইব না।
ও আচ্ছা, মানে গোসল করে আনলো, এই ময়লার ভিতরে শুয়ে বয়ে থাকে নাকি?
হ্যাঁ, আবার এটি সাফ করে দিলে আবার এটি টুকায় এনে এই জায়গায় রাখে। আর বলি এটি ফুল বিছনা।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলি তার ফুল ফুল বিছনা নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে এই
এই আমার মোবাইল মোবাইল মোবাইল
মানে ময়লার ভিতর থাকতে সে পছন্দ করে, ভালোবাসে নাকি?
এটা বাবার লাগে কথা কম, বাবার লাগে।
তো দেখতে পারতেছেন একজন মেয়ে, একদম অল্প বয়সী বয়স, এই তিনি একবারে পাগল হয়ে গেছেন। দু তিন বছর যাবত উনি এরকম পাগল, ঠিক আছে। এই তার একটি বোন, বড় বোন বাসায় থাকে, ঠিক আছে, এই বোন এই ছোট বোনটিকে নিয়ে বাসায় থাকে, কিন্তু এরকম পাগল অবস্থায় উনি প্রায় দু তিন বছর যাবত আছে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এরকম ময়লার ভিতরে সে সবসময় মানে শুয়ে থাকে, বয়া থাকে, রাত দিন ওনার এখানেই কাটে, ঘরে তাকে নিতেই পারে না। আপনার তার বোনের মুখ থেকে শুনছেন যে এই মেয়েটিকে, ঠিক আছে, মানে তারা কোনোভাবে ঘরে নিতে পারে না এবং গোসল করায় দিলেও সে ময়লার ভিতরে আইসা সে আবার শুয়ে পড়ে, ঠিক আছে। এবং তার বোন বলল যে ডাক্তার বলছে যে এরকমই থাকবে, যদি সুস্থ করতে হয় তাহলে হিউজ পরিমাণ টাকা লাগবে, ঠিক আছে, এছাড়া তাকে সুস্থ করা যাবে না, ঠিক আছে? দেখতে পারতাছেন। এবং মাঝখানে দেখছেন যে তার বোন কিন্তু তার থেকে আক্রমণের শিকার হয়েছে, ঠিক আছে? আমারও আমার ক্যামেরাও সে থাবা দিছিল, ঠিক আছে, কেড়ে নেওয়ার জন্য, দেখতেই পারতাছেন, ঠিক আছে? তার নাম কি?
তার নাম সাইদা।
শাহিদা। এই শাহিদা, তাকে কি সবাই কি শাহিদা পাগলি বলে?
হ্যাঁ, ও দাঁড়া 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 দাঁড়া
হুম হুম যাম না,
তাকে এখন নিয়ে একটু গোসল করান তো, গোসল করান।
যাম না, আমি বিশ্বাসে যাম না,
দাঁড়া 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 সাইদা দাঁড়া সাইদা দাঁড়া।
তো তার বোন তাকে টানতাছে গোসল করানোর জন্য, কিন্তু সে যেতেই চাচ্ছে না, ঠিক আছে? সর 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 সর। তো তাকে এখন ঘাটটায় নিয়ে যাবে গোসল করানোর জন্য, ঠিক আছে? দেখুন কারাকারি করতেছে, কিন্তু তারপরে সে গোসল করবে না। আসলে তার লগে মনে কোনো খান নাচ আছে মনটায় কয়।
আয় আক্কার একটা বহাম। আয় দিয়ে দাও। আয় দেখ কে আইছে, পুলিশ আইছে, পুলিশ।
এরকম এরকম জোর করে প্রতিদিন তাকে গোসল করাতে হয়, ঠিক আছে? তারপরে সে কিন্তু গোসল করতে যায় না, ঠিক আছে?
আয়।
কষ্ট তার এই বড় বোনের কষ্ট, ঠিক আছে? কারণ ছোট বোন পাগল হয়ে গেছে, দেখতে পারতেছেন তাকে কিভাবে জোর করে জোর করে নিয়ে নিয়ে গোসল করাইতেছে, ঠিক আছে?
পানি বয়ে যাম।
দেখুন আসলে একজন মেয়ে যদি পাগল হয়ে যায়, ঠিক আছে, তাহলে ঘরের পরিবারের মানুষের কত কষ্ট হয়, ঠিক আছে? আসলে যারা পাগল মানে মাথার ভারসাম্যহীন, ঠিক আছে, মাথার কোনো সেন্স নেই, তাহলে বুঝতে পারতেছেন যে কি অবস্থা। তো এই ওনাকে কি এখন গোসল করাবেন?
হ্যাঁ
কোনো সমস্যা হবে না তো?
না
দেখতে পারতেছেন কিভাবে বসে আছে, জানি না এর চিকিৎসা কি, ঠিক আছে? আপনারা দেখতে দেখতে থাকুন। তার বোন এখন তাকে গোসল করাচ্ছে, দেখতে পারতেছেন, ঠিক আছে? কারণ পানিতে নামাচ্ছে না, তাকে কি এখন পানিতে নামাবেন?
না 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 আয়
তো দেখুন তার বোন তার পাগল বোনকে গোসল করাচ্ছে।
নেবো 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 নেবো।
দেখুন
দি আত্ম দিবি আত্মাটি কি করছিস? কালি দিয়া চুলা বাড়িতে কে গোসল করাইলে কি হইব তারে? আরে ভাত খাবি?
তার পাগল পাগল বোনকে গোসল করাচ্ছে। এরকম করে প্রতিনিয়তই তাকে গোসল করায়।
নে, ঠান্ডা লেগে যাবো বেশি পানি দিলে। তুই এনে দাঁড়া, এনে দাঁড়া, আমি তোর জামা কাপড় দিলে আসি।
তো গোসল করানো শেষ।
দাঁড়া।
এই আপনার বোন তো লাফ দিল, এই না না, এটা কি দেখছো? দেখতে পারতাছেন তার পাগল বোন কিন্তু পানিতে লাফ দিছে, ঠিক আছে? দেখতে পারতাছেন বোনকে বাঁচানোর জন্য আবার উনিও লাফ দিছে। আসলে পাগল মানুষ কিন্তু তার মাথা কিন্তু ঠিক থাকে না। এই মাত্র গোসল করায় কিন্তু এখানে উঠাইলো, বললো যে দাঁড়াইতে, এখন আবার পানিতে কিন্তু লাফ দিছে। যদি বোন যদি যদি আমরা না থাকতাম তাহলে কিন্তু অবশ্যই ডুবে যেত, ঠিক আছে? দেখেন কি কষ্ট, কি যন্ত্রণা। আচ্ছা তাকে নিয়ে আসেন, নিয়ে আসেন, তাকে বাড়িতে নিয়ে যান।
উফ,
যা।
আসলে এরকম কি প্রতিদিনই হয়?
ও মনটাতে একটা থাবর বইতে, একটা থাবর বইতে।
দেখতে পারতেছেন যেরকম মনে হয় কিন্তু একেবারে সুস্থ, ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু তার কিন্তু সে কিন্তু ভারসাম্যহীন, ঠিক আছে। কারণ পাগলের কার্যকলাপ কিন্তু আপনারা কিন্তু জানেন, অনেক পাগলা গারদে এবং রাস্তাঘাটে কিন্তু আপনারা দেখে থাকেন যে যারা পাগল হয়ে থাকে মাথার সাইড, তারা কিন্তু এরকম কীর্তিনীতি করে থাকে, ঠিক আছে। তাদের রংটা কিন্তু এরকমই হয়।
দেখ তোর লাগে আমার পা কাটছে পুরো।
এই যে এরকম কি মানে প্রতিনিয়তই কি আপনার বোনকে নিয়ে আপনি এরকম করেন নাকি?
হ্যাঁ, এটা আমাদের প্রতিনিয়ত। যদি পারতাম তো একটু ভালো টাকা দিয়ে, মানে টাকা পয়সা বেশি থাকলে ওরে ডাক্তার দেখায় সুস্থ করতাম। আর
কিন্তু আপনার বাবা মা তো থাকে না ঘরে।
না, ওনারা ওনারা ঢাকা কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনি আপনি আপনার বোনকে নিয়ে গ্রামে আছেন নাকি?
ইস, নোংরা করছে দেখ, খালি নোংরার ভিতরে আছে।
তাহলে আপনার আপনার কষ্ট হয় না এরকম?
কষ্ট হলে কি করবো?
এখন বোন তো, বোনকে তো আর ফালাতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ, ফালাই তো আর দেওয়া যায় না।
কিন্তু আপনি যদি এখন ওনাকে যদি ছেড়ে কোথাও যান তাহলে আপনার বোন তো চলে যাবে অন্য কোথাও।
হ্যাঁ, সেই জন্য
এখন আপনি তার ঘর থেকে তো বের হতে পারেন না, পারেন?
না, আর এই এই জায়গায় থাকে,
আচ্ছা, অনেকে অনেকে ডিস্টার্ব করে না যদি কেউ বাড়িতে আসে, আপনার বোন ডিস্টার্ব করে না?
বুঝি না।
আপনার বোন যদি অন্য কেউ বাড়িতে আসে তাহলে আপনার বোন কি ডিস্টার্ব করেন তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ডিস্টার্ব করে নাকি? তাহলে আপনি এক কাজ করতে পারেন না, আপনার বোন তো এভাবে যদি আপনি ছেড়ে রাখেন তাহলে তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না হারাইব না।
আপনার বোন কি,
ও যে ওই রান্না করে থাকে সারাদিন, কিন্তু কেউ আইলে দেখতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, সারাদিন রান্নাঘরে থাকে, কেউ আসলে দেখতে পারে না আর কি, নাকি?
হ্যাঁ,
এই তো দেখতে পারতেছেন, ঠিক আছে, এই যে তার বোন একদম ভারসাম্যহীন, ঠিক আছে, মাথায় পাগল, ঠিক আছে। তো যদি সঠিক চিকিৎসার অভাবে তার বোনের আজ এই অবস্থা, ঠিক আছে, উনি বারবার বলছে যে যদি কোনো সঠিক চিকিৎসা করানো যেত তাহলে অবশ্যই, ঠিক আছে, এই তার বোনকে সুস্থ করা যেত।
এই যে মাত্র গোসল করে আনলাম।
এইমাত্র গোসল করে আনছে, আবার উনি প্যাক কাদা দিয়ে কিন্তু শরীরটাকে মেখে ফেলতেছে, ঠিক আছে, আসলে একটা বিরক্তকর।
কি করো? ঘরে যা, ঘরে যা। দেখছেন আবার এই জায়গায় গেল।
উনি তো আবার ওইখানে গিয়ে বসে পড়লো,
হ্যাঁ, ওনার কাজে ওইটা, ওর ওইটা ফুল বাগান।
ও মানে এটা তার ফুল বাগান। তো দেখতে পারতেছেন এটা নাকি তার ফুল বাগান, ঠিক আছে। এই যে গোসল করে আনার পরও কিন্তু সে এই যে তার এইখানেই উনি তার পাকের ঘরেই বসে থাকে। এটা কি তার ফুল বাগান?
হ্যাঁ,
এই ময়লা তার ফুল বাগান নাকি? তো দেখতে পারতেছেন তাকে তার বোন কি সুন্দর করে তার গোসল করে আনলো, আইনা এখন আবার সে এখানে বসে পড়লো, ঠিক আছে।
কি কম কি করো? তোর এটা কেউ নিব না। ও
যান যান যান, আবার গোসল করে নিয়ে আসেন। এক কাজ করে শোনেন, তারা শিকল দিয়ে বাইন্ধা রাখেন, ঠিক আছে। যদি শিকল দিয়ে বাইন্ধা না রাখেন তাহলে কিন্তু এই দেখেন আমার আবার থাওয়া মারতে লইছে, ঠিক আছে।
না না না, একটা চল আপনার ওই এমনই কেউ দেখ।
শিকল, এই শুনে।
হ্যাঁ।